ভাইরে ভাই, ফেসবুক একটা আপডেট নিয়ে আসলো, আপডেটটা আমি দেখাচ্ছি কথা না বলে। দেখুন আমি এখানে চলে গেলাম, চলে যাওয়ার পরে এখানে আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার উইকলি চ্যালেঞ্জে চলে গেলাম। উইকলি চ্যালেঞ্জে চলে যাওয়ার পরে এইখানে কিন্তু আমার 5টা রিল ভিডিওর উইকলি চ্যালেঞ্জ দিয়েছে। তো আমি কিন্তু 3টা রিল ভিডিও আপলোড করছি। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিওটা, সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দেখেন আমি কিন্তু আজকে 3টা রিল ভিডিও আমার আপলোড করা শেষ, কিন্তু এখানে শো করছে আমি একটা রিল ভিডিও আপলোড করছি। এখন আপনাদের কথা হচ্ছে কি, আপনারা এইখানে এই যে সমস্যাটা হচ্ছে, সমস্যা নয়, এটা কিন্তু ফেসবুকের একটা নতুন নিয়ম আমি দেখতেছি যেটা, সেটা কিন্তু আপনাদের জানাচ্ছি। এই দেখুন এখান থেকে আমি ব্যাকে চলে গেলাম, ঠিক আছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমি আমার প্রোফাইলে চলে গেলাম, ঠিক আছে। প্রোফাইলে চলে যাওয়ার পরে এখানে আমি এই যে একটা রিল ভিডিও আপলোড করছি, এটা আমি দেখাচ্ছি। আমি একটু নিচে চলে গেলাম, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে আমার রিল ভিডিও। এই রিল ভিডিওটা কিন্তু আমার 24 সেকেন্ড, ঠিক আছে। এই রিল ভিডিওটা কিন্তু আমার 24 সেকেন্ড। এই রিল ভিডিওটা যখন আমি আপলোড করছি দুপুরবেলা, হ্যাঁ দুপুরে 1-2 1টার দিকে, তখন কিন্তু আমার একটা রিল উঠছে ওইখানে। কিন্তু এর আগে আমি 2টা রিল ভিডিও আপলোড করছি, এইটা আপলোড করছি 8 সেকেন্ড, ঠিক আছে। এর নিচে আরেকটা আপলোড করছি, এইটা আপলোড করছি 6 সেকেন্ড। এখন কথা হচ্ছে এই 6 সেকেন্ড এবং এই 8 সেকেন্ডের রিল দুইটা কিন্তু ওইখানে শো করে নাই। ওইখানে শো করছে কোনটা, এই 20 সেকেন্ডের এই রিলটা। তো এখন ওইখানে 20 সেকেন্ড মানে 15 সেকেন্ডের উপরে যে রিল ভিডিওগুলো দিবেন, সেই রিল ভিডিওগুলো কিন্তু এইখানে শো করবে। এটা কিন্তু আমি আজকে দেখতে পেলাম। আমি সকালে দুপুরবেলা যখন দেখছি তখন চাইছিলাম আমি ভিডিওটা শ্যুট করি, পরে আমি আরও দু একজনের কাছে দেখলাম যে তাদের কি অবস্থা, তাদের দেখি একই অবস্থা। এই দেখুন আমি কিন্তু এখানে আমি প্রথমে দেখালাম আমি এই প্রফেশনাল ড্যাশবোর্ডে, তারপরে এখানে কিন্তু এই যে উইকলি চ্যালেঞ্জে গেলে এখানে এই দেখুন এখানে কিন্তু 5টা রিল শো করছে। আমি কিন্তু দিনে 2টা 3টা রিল ভিডিও আপলোড করি, তো আজকে 3টা আপলোড করছি, কিন্তু এখানে শো করছে একটা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, কারণ আপনার কয়টা শো করছে এবং আপনি যদি 3 থেকে 5 সেকেন্ড 10 সেকেন্ডের ভিডিও যে রিল ভিডিওগুলো থাকে, ওই রিল ভিডিওগুলো যদি আপলোড করেন তাহলে কিন্তু এইখানে শো করবে না ভাই। এইখানে কিন্তু এটা শো করবে না, এখানে কিন্তু শো করেনি। আমি তো 2টা আপলোড করছি, 3টা আপলোড করছি, এখানে কিন্তু আমার একটা রিলও শো করে নাই। লাস্ট দুপুরবেলা যেটা 20 সেকেন্ডের আপলোড করছি, আমি এটা আপলোড দিয়েছি জাস্ট ট্রাই করার জন্য, যে ট্রাই দিয়ে দেখি যেগুলো তো কম, যেহেতু ফেসবুক 15 সেকেন্ডের নিচে রিল ভিডিও আপলোড করতে নিষেধ করতেছে, তো এই ক্ষেত্রে কিন্তু 15 সেকেন্ডের নিচে রিল ভিডিও দিছি, এখানে কিন্তু আমার শো করেনি। তো একটা আপলোড করছি আমি সকালে 7টায়, আর একটা আপলোড করছি আমি সকাল 10টার দিকে, এই জন্য কিন্তু আমার এটা কিন্তু এখানে শো করেনি। এই 12টার দিকে যেটা আপলোড করছি সে একটা শো করছে, ঠিক আছে। এই যে আমি আপনাদের আবারও দেখাচ্ছি, আমি আমার পোস্টে চলে গেলাম, এটা তো লাইভ করা, এটা পোস্ট করা, হ্যাঁ এটা হচ্ছে এখন 6 ঘন্টা আগে দিছি, এখন আমি ভিডিও করছি 7টা বাজে, 7 আর 6 13, 1টার সময় দিছি, ঠিক আছে, 1টা বাজে দিছি। তারপরে এইটা দিছিলাম হচ্ছে আমি 10টার দিকে, এটাও দেখুন 6 ঘন্টা আগে, তার মানে কি এটা কিন্তু এটার একটু আগেই, এটা কিন্তু 6 ঘন্টা, এটার একটু আগে মানে আধা ঘন্টা আগে এটা আপলোড করছিলাম। তার মানে দুইটা রিল কিন্তু আমি মানে পাশাপাশি আপলোড করছি একেবারে 1 ঘন্টার ভিতরে। তো আর এইটা তো সকাল 7টায় করছিলাম, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আপনাদের যে ভিডিওগুলো 11 ঘন্টা আগে সকাল 7টায় করছিলাম, ঠিক আছে, 7টার পরে, এখন 7টা বাজে, 12 ঘন্টা হয়নি, 11 ঘন্টা হয়েছে। তো এই জন্য আমি আপনাদের ভিডিওটা দিলাম যে এখন কিন্তু ফেসবুক 15 সেকেন্ডের, মানে এই ক্ষেত্রে এটা ফেসবুক যে সবার ক্ষেত্রে করবে তা কিন্তু না, আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি সেটা কিন্তু আপনাদের বললাম যে আমার এইখানে এই যে সিস্টেমটা আমি কিন্তু রিল ভিডিওগুলো কিন্তু আমার এইখানে যা হয়েছে এটাই আমি বললাম যে আমার ক্ষেত্রে এটা হয়েছে যে 15 সেকেন্ডের রিল ভিডিও কিন্তু আমার এখানে শো করেনি। এখন আপনাদের ক্ষেত্রে কি করতেছে কি না করতেছে সেটা তো আমি জানি না, আমারটাই না করলো না, তাই আমি আপনাদের জানিয়ে দিলাম যে 15 সেকেন্ডের নিচে রিল ভিডিও করার দরকার নেই।